ভারতীয় সংবিধান ভারতের নাগরিকদের কিছু মৌলিক অধিকার প্রদান করেছে, যেটা সংবিধান তৈরির সময় থেকেই আছে। সেই অধিকার সম্পর্কে আমরা আজকে জেনে নেব। প্রথম আছে রাইট টু ইকুয়ালিটি বা সমানতার অধিকার। এটা আছে চোদ্দো নম্বর থেকে আঠেরো নম্বর পর্যন্ত। চোদ্দো নম্বরে আছে বিধির সামনে সমানতা। পনেরো নম্বরে আছে ধর্ম, মূল বংশ, জাতি, লিঙ্গ, জন্মস্থানের আধারে বিভেদ নিষেধ। ষোলো নম্বরে আছে লোক নিয়োগে সুযোগের সমানতা। সতেরো নম্বরে আছে অস্পৃশ্যতা অন্ত। আঠারো নম্বরে আছে উপাধি অন্ত করা। এরপর আছে ফ্রিডম বা স্বাধীনতা, বাক স্বাধীনতা উনিশ নম্বর। কুড়ি নম্বরে আছে অপরাধের দোষ প্রমাণ সম্পর্কে সংরক্ষণ। একুশ নম্বরে আছে প্রাণ ও দৈহিক স্বাধীনতার সংরক্ষণ। বাইশ নম্বরে আছে কিছু ক্ষেত্রে গ্রেপ্তারিতে সংরক্ষণ। এরপরে আছে শোষণ। শোষণ আছে তেইশ তেইশ আর চব্বিশ নম্বর। তেইশ নম্বরে আছে বলাৎশ্রম, মানব ব্যবসা নিষেধ। বলাৎশ্রম মানে কোনো দণ্ডর ভয় দেখিয়ে মানুষকে তার ইচ্ছা অনিচ্ছা সত্ত্বেও, অনিচ্ছা থাকা সত্ত্বেও তাকে কাজ করানো। চব্বিশ নম্বরে আছে কারখানায় শিশু শ্রম নিষেধ। কারখানায় যে শ্রমিকরা কাজ করে তার মধ্যে যদি শিশুরা কাজ করে, শিশুদের বয়স অবশ্যই চোদ্দো বছরের ওপরে হতে হবে। এরপরে আছে ধর্ম বা রিলিজিয়ন, এটা আছে পঁচিশ থেকে আঠাশ নম্বর পর্যন্ত। পঁচিশ নম্বরে আছে ধর্ম অবাধ রূপে মানা, ধার্মিক আচরণ করা, ধর্ম প্রচার করার স্বাধীনতা প্রত্যেক ব্যক্তির থাকবে। ছাব্বিশ নম্বরে আছে ধার্মিক কাজ প্রবন্ধন করার স্বাধীনতা। সাতাশ নম্বরে আছে ধার্মিক কাজে কর প্রদানের স্বাধীনতা। আঠাশ নম্বরে আছে শিক্ষা সংস্থায় ধার্মিক নির্দেশ অথবা পূজায় উপস্থিত হওয়ার স্বাধীনতা। এরপরে আছে সংস্কৃতি বা কালচারাল আর এডুকেশনাল, এটা আছে উনতিরিশ এবং তিরিশ নম্বরে। তো উনতিরিশ নম্বরে আছে অল্প সংখ্যক বর্গের হিত সংরক্ষণ। অল্প সংখ্যক বর্গ মানে যাদের সংখ্যা সাধারণের থেকে অনেকটা কম থাকে তাদের দিকে অল্প সংখ্যক বলে, ওদের হিত সংরক্ষণ করা। তিরিশ নম্বরে আছে শিক্ষা সংস্থা স্থাপনা প্রশাসন করবার অল্প সংখ্যক বর্গের অধিকার। আর এরপর আছে সাংবিধানিক উপচার বা কনস্টিটিউশনাল রেমেডিস, যেটা আছে বত্রিশ নম্বরে। কোনো সমস্যায় পড়লে যে সংবিধান আছে, সংবিধান দ্বারা এর সমাধান করার বিষয়ে এতে দেওয়া আছে বত্রিশ নম্বরে আর্টিকেলে।